আচ্ছা, কল্পনা করো তুমি এমন একটি পরিবেশে আটকে পড়লে যা মানব সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, আর চারদিকে বিপদসংকুল পরিবেশ আর প্রতি মুহূর্তে মৃত্যুর হাতছানি। এখন তুমি কি পারবে জঙ্গলের এই ভয়ানক পরিবেশে নিজেকে টিকিয়ে রাখতে? ঠিক একই পরিবেশে আটকা পড়েছিল একটি ছেলে, কিন্তু সে শুধু বেঁচে থাকেনি, হয়ে উঠেছে জঙ্গলের এক অঘোষিত রাজা। তবে এখানেই শেষ নয়, মানব সভ্যতার এক লালসার নজর পড়ে সেই জঙ্গলের উপর। শুরু হয়ে যায় প্রকৃতি আর মানব সভ্যতার মাঝে এক মহাযুদ্ধ। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কি এমন মূল্যবান বস্তু আছে সেই জঙ্গলে, আর কেনই বা এই ঐতিহাসিক যুদ্ধ? ঠিক কী হয়েছিল এর শেষ পরিণতি? আজ বলতে বাধ্য হচ্ছি, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখা উচিত, না হলে অনেক কিছুই মিস করতে চলেছেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি জঙ্গলের এক অজানা দুনিয়াতে। সময়কালটা তখন 1997 সাল। আমরা বার্লিন শহরে একটি কনফারেন্স দেখতে পাই। সেখানকার প্রধান তখন জানায়, গত কয়েক বছর যাবৎ আমাদের সামরিক খাতে অনেকটাই আর্থিক সমস্যা দেখা দিয়েছে। এই কারণে তারা লিওন নামে একজন ব্যক্তিকে কঙ্গো নামক একটি জায়গাতে পাঠায়, কারণ ওইখানে জঙ্গলে প্রচুর পরিমাণে ডায়মন্ড আর হাতির দাঁত পাওয়া যায়। কিন্তু সেখানে যাওয়া মাত্রই জঙ্গলে বাস করা আদিবাসীরা তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে। লিওন আর তার দলবল কিছু বুঝে ওঠার আগেই সেই আদিবাসীরা তাদের উপর হামলা করে, আর আচমকা হামলা করার কারণে তারা তেমন কোনো প্রতিরোধ করতে পারে না। এর ফলে লিওন বাদে তার সমস্ত সৈন্য মারা যায়। এই ফাইটিং সিনগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে যা সত্যি মনোমুগ্ধকর ছিল। আদিবাসীদের প্রধান বঙ্গা তখন বলে, তুমি এখানে কি চাও আর কেন এসেছো? লিওন তখন জানায় সেখানে হাতির দাঁত আর ডায়মন্ডের খোঁজে এসেছে। এই কথা শুনে বঙ্গা তখন লিওনকে কিছু ডায়মন্ড দেখায় আর বলে, তুমি যদি আমার কাছে তারজানকে নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাকে এইরকম হাজার হাজার ডায়মন্ড দেব। আসলে বঙ্গা আর তারজানের মাঝে গভীর একটি রহস্য রয়েছে যা আমরা মুভির সামনেই জানতে পারবো, তাই মিস করতে না চাইলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। এরপর আমরা জঙ্গলের রাজা তারজানকে দেখতে পাই। সে এখন তার ওয়াইফের সাথে শহরে বসবাস করে। এখানে তার স্ত্রীর নাম হলো জেন। তো এর পরদিন তাকে একটি মিটিংয়ে ডেকে পাঠানো হয়, আর সেখানকার প্রধান বলে, আফ্রিকা থেকে একটি চিঠি এসেছে, সেখানকার রাজা কোনো একটি কারণে তোমাকে ডেকে পাঠিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, তারজান কিন্তু আগে আফ্রিকার জঙ্গলে থাকত। সে তার আদি নিবাসের কথা শুনে কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু সে পরিষ্কার জানিয়ে দেয় সেখানে সে যেতে পারবে না। এর পিছনে হয়তো বড় কোনো কারণ আছে যা আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারবো।
এরপর টারজান সেখান থেকে চলে আসলে উইলিয়াম নামে একজন ব্যক্তি তার সাথে দেখা করে আর বলে, তুমি হলে জঙ্গলের রাজা, তোমার অতীত ভুলে গেলে চলবে? তুমি যেখানে বেড়ে উঠেছ সেখানে তোমার একটি পরিবার আছে, আজ তারা বিপদে, এই বিপদের সময় তোমার তাদের পাশে থাকা উচিত। আসলে মূল ঘটনা হলো আফ্রিকার রাজা, যিনি কিনা খুবই একজন নিকৃষ্ট মানুষ, তিনি ঠিক করেছেন এখানকার আদিবাসী আর জঙ্গলে থাকা পশু পাখির উপর নির্যাতন করে সেই জঙ্গলের সমস্ত রকম ধন সম্পদ লুট করবেন। এখন সেই জঙ্গলে যেহেতু টারজানের পুরো পরিবার ছিল, তাই সে বেশ চিন্তায় পড়ে যায়। এরপর আমরা টারজানের অতীত জীবন দেখতে পাই। একদিন ঝড় বৃষ্টির রাতে টারজানের মা বাবা এই জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের জাহাজটি নষ্ট হয়ে যায়। এখন তারা জঙ্গলের ভয়ানক পরিবেশ থেকে বাঁচার জন্য একটি গাছের উপর আশ্রয় নেয়। কিন্তু তখনই হঠাৎ করে টারজানের মা অসুস্থ হয়ে যান। সাহায্যের জন্য তখন টারজানের বাবা নিচে নেমে যায়। আর সেই সময় সেখানে কিছু গরিলা ঘোরাফেরা করছিল। তারা টারজানের বাবাকে দেখার পর তাকে বিপজ্জনক মনে করে, যার কারণে সেই গরিলাগুলো সেখানেই টারজানের বাবাকে মেরে ফেলে। অন্যদিকে সঠিক সময়ে চিকিৎসা না পেয়ে টারজানের মা নিজেও মারা যায়। টারজান তখন কান্না করলে সেখানে একটি মেয়ে গরিলা চলে আসে, আর সে তখন টারজানকে দেখার পর তার চোখে আমরা অদ্ভুত এক মায়া দেখতে পাই। সেই মেয়ে গরিলাটি তখন বাকি সব গরিলার থেকে লুকিয়ে টারজানকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এরপর থেকে টারজান সেই জঙ্গলেই বড় হতে শুরু করে। মা গরিলাটি তখন টারজানকে জঙ্গলের সমস্ত বিপদ আপদ থেকে সব সময় আগলে রাখত। কিন্তু সেই গরিলাদের প্রধান যে কিনা টারজানকে পছন্দ করত না, কারণ তার মতে মানুষরা সবসময় তাদের জন্য বিপজ্জনক। একদিন সেই গরিলা প্রধান যখন টারজানকে একা পায়, সে তখন তাকে মারার চেষ্টা করে, আর টারজান নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে টারজান সেই গরিলাটির কাছে ধরা পড়ে। তবে অবাক করা বিষয় হলো, সেই গরিলাটি তাকে মারে না। আসলে অনেক দিন ধরে জঙ্গলে থাকার ফলে টারজান নিজেকে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে পেরেছে। আর তাছাড়া টারজান এই জঙ্গল আর সেখানকার পশু পাখিকে এতটাই ভালোবাসে যে সবাই তাকে নিজেদের একটা অংশ মনে করে। এর পরের সিনে আমরা দেখতে পাই টারজান তার স্ত্রী জেনকে জানায় যে সে আফ্রিকা যেতে চলেছে। আর এই কথা শোনার পর জেনও তার সাথে যেতে চায়, কিন্তু কোনো এক বিপদের আশঙ্কা করে টারজান জেনকে তার সাথে নিতে চায় না। এই কথা শুনে জেন বলে, আমিও তাদের সাথে 8 বছর ধরে দেখা করি না। এখানে আমরা জেনের কথায় কিছু রহস্যের গন্ধ পাই। তো যাই হোক, তা আমরা ভিডিও সামনে গেলেই বুঝতে পারবো। এরপর তারা আফ্রিকার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, আর তাদের এই ভয়ানক যাত্রায় উইলিয়াম নামক সেই লোকটিও তাদের সঙ্গী হয়। অন্যদিকে আমরা লিওনকে দেখতে পাই। সে একটি জাহাজে করে হাজার হাজার সৈন্য নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়, কারণ তার লক্ষ্য একটাই, সে তারজেনকে বন্দি করবে। কিন্তু এই জাহাজের ক্যাপ্টেন লিওনের কোনো কথাই শুনে না। লিওন তখন তাকে একটি ডায়মন্ড দেখায় আর বলে, তুমি যদি আমার কথা শোনো তাহলে এরকম তোমাকে শত শত ডায়মন্ড দেব। যা শুনে সেই ক্যাপ্টেন মুহূর্তেই রাজি হয়ে যায়। এরপর আমরা তারজানকে দেখতে পাই। তারা পথ চলতে চলতে কিছু সিংহকে দেখতে পায়, আর সেই সিংহগুলো তখন তারজানের সাথে বন্ধুর মতো আচরণ করে, যা দেখে উইলিয়াম খুবই অবাক হয়ে যায়। আসলে তারজেন জঙ্গলের পশু পাখিরও ভাষা বুঝত। এরপর কিছুটা পথ এগুলে তারা কিছু কুবা নামক আদিবাসীকে দেখতে পায়, আর সেই আদিবাসীগুলো তখন তারজেন আর জেনকে দেখে খুবই খুশি হয়। এর মানে তারা এর আগে থেকেই পরিচিত। মূলত জেনের বাবা ছিল একজন অধ্যাপক, আর তিনি তার গবেষণার সুবাদে এই আদিবাসীদের সাথে তার মেয়েকে নিয়ে অনেকদিন যাবৎ ছিলেন। একদিন জেন কিছু আদিবাসীর সাথে জঙ্গলে ঘুরতে যায়, আর সেখানে গিয়ে সে হারিয়ে যায়। আর তখনই হঠাৎ করে কিছু গরিলা তার উপর আক্রমণ করে। তারজেন তখন তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে জেনকে বাঁচিয়ে দেয়। সে তখন আহত তারজেনকে নিয়ে আদিবাসীদের ডেরায় চলে আসে, আর বেশ কিছুদিন চিকিৎসা করার পর সে তারজেনকে সুস্থ করে তোলে। মূলত এখান থেকেই শুরু হয় জেন আর তারজেনের ভালোবাসার গল্প। এর পরের সিনে আমরা দেখতে পাই রাতের বেলা লিওন তার দলবল নিয়ে সেই আদিবাসীদের ডেরায় আক্রমণ করে আর সমস্ত আদিবাসীকে জিম্মি করে তারজেন আর জেনকে ধরে নিয়ে যায়। কিন্তু তখনই উইলিয়াম তার কাছে থাকা বন্দুক দিয়ে তারজেনকে কোনো মতে মুক্ত করে। তবে ইতিমধ্যেই লিওন জেনকে নিয়ে সেখান থেকে জাহাজে করে পালিয়ে যায়। পরের দিন সকালে আমরা তারজেনকে এক অন্য রূপে দেখতে পাই। মনে হয় তার ভিতরে থাকা শয়তানটি জেগে উঠেছে। এর থেকেই বোঝা যায় যে লিওন আর সেই শত্রু আদিবাসীদের কপালে অনেক ভয়ানক কিছু একটা অপেক্ষা করছে। এরপর আমরা দেখি তারজেন উইলিয়ামকে নিয়ে তার আদি নিবাস সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে লিওন জেনকে বলে আফ্রিকার কোনো রাজাই তারজেনকে লেটার পাঠায়নি, মূলত এটা ছিল আমার তৈরি করা একটি ফাঁদ। আমি তারজেনকে বন্দি করে বঙ্গার হাতে তুলে দেব, আর এর পরিবর্তে পুরো আফ্রিকা থাকবে আমার রাজত্বে। এরপর পুরো জঙ্গল আর সেখানে বাস করা পশু পাখিদের উৎখাত করে আমি জঙ্গলের সমস্ত ধন সম্পদ লুট করব। এই কথা শুনে জেন উপহাস করে আর বলে, টারজানের পরিবার আর সেই জঙ্গলের দিকে হাত বাড়ালে সে যে কতটা ভয়ানক হতে পারে তা তুমি ধারণাও করতে পারবে না। এরপর আমরা দেখি টারজান সবাইকে নিয়ে তার আদিনিবাসের অনেকটাই কাছাকাছি এসে পড়ে। এরপর সে গাছের ডালপালায় দৌড়ে কখনো বা লতাপাতায় ঝুলে সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই অনেকটা পথ যাওয়ার পর টারজান একটি ট্রেন দেখতে পায়, যেখানে অনেকগুলো আদিবাসীকে বন্দি করে কোথাও একটা নিয়ে যাওয়া হচ্ছিল। সে তখন ভিতরে গিয়ে সমস্ত গার্ডকে মারতে শুরু করে। নিজের জীবন বাঁচাতে গার্ডদের প্রধান সমস্ত সত্যি কথা বলে দেয়। মূলত ঘটনা হলো, আফ্রিকার লুবি রাজা লিওপোল্ড কঙ্গোতে 50টি দুর্গ তৈরি করবেন, আর সেগুলোর সাহায্যে কঙ্গো উপত্যকা ও পুরো জঙ্গল সে রাজত্ব করবে। সেই দুর্গগুলো তৈরি করার জন্য এই আদিবাসীদের অন্যায়ভাবে সেখানে ধরে নিয়ে যাওয়া হয়। সব কিছু শোনার পর টারজান বুঝতে পারে তার এই অভিযানটি অনেকটাই কঠিন হতে চলেছে। তাই সে সবাইকে ফিরিয়ে দিয়ে শুধু উইলিয়ামকে নিয়ে আফ্রিকার জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। আর অনেকটা সময় চলার পর সে ফাইনালি আফ্রিকার জঙ্গলে পৌঁছে যায়। এইটা ছিল সেই জায়গা যেখানে টারজান ছোটবেলায় বেড়ে উঠেছে। তখন আমরা সেখানে একটি গরিলাকে দেখতে পাই যার নাম ছিল আকুট। মূলত টারজান যেহেতু জঙ্গল ছেড়ে মানব সভ্যতায় থাকে, তাই জঙ্গলের নিয়ম অনুযায়ী সে এখন তাদের শত্রু। তাই আকুট আর টারজানের মধ্যে শুরু হয় এক ভয়ানক লড়াই। কিন্তু দেখা যায় তারা কেউ কাউকে মারতে রাজি না, কিন্তু জঙ্গলের নিয়মের কাছে তারা বড্ড অসহায়। এভাবেই অনেকক্ষণ ফাইট করার পর টারজান অনেকটাই আহত হয়ে পড়ে। উইলিয়াম তখন টারজানের কথা মতো আকুটের কাছে আত্মসমর্পণ করে, যার ফলে আকুট তাদেরকে না মেরেই সেখান থেকে চলে যায়। আসলে গরিলাদের একটা নিয়ম ছিল, কোনো শত্রু যদি তাদের কাছে আত্মসমর্পণ করে তাহলে তারা তাদেরকে ছেড়ে দেয়। রাতের বেলা উইলিয়াম যখন টারজানের সেবা করছিল, ঠিক তখনই সেখানে কিছু হাতি আসে টারজানের সাথে দেখা করার জন্য। জঙ্গলের পশুদের টারজানের প্রতি এইরকম ভালোবাসা দেখে উইলিয়াম হতবাক হয়ে যায়। আসলে মানুষরা বেইমানি করলেও পশুরা কখনো বেইমানি করে না। অন্যদিকে আমরা লিওনকে দেখতে পাই, সে ইতিমধ্যেই জেনকে নিয়ে আফ্রিকার জঙ্গলের অনেকটাই কাছাকাছি এসে পড়েছে। ঠিক এই মুহূর্তেই হঠাৎ করে জেন তার আদিবাসী বন্ধুকে নিয়ে পানিতে লাফ দেয় আর সেখান থেকে পালিয়ে জঙ্গলের মাঝে প্রবেশ করে। জেন তখন বলে, আমি সামনের দিকে যাচ্ছি, আর তুমি গিয়ে সমস্ত আদিবাসীকে জানিয়ে দাও টারজান এখন মহাবিপদে। এরপর জেন সামনের দিকে চলতে শুরু করলে হঠাৎ করে তার সামনে একটি গরিলা এসে পড়ে। জেন তখন তার কাছে আত্মসমর্পণ করে, কিন্তু তখনই সেখানে লিওন তার দলবল নিয়ে চলে আসে আর তারা সমস্ত গরিলার উপর গুলি করতে শুরু করে। এতে করে সেখানে অনেক গরিলা মারা যায়। অন্যদিকে তারজেন গুলির শব্দ শুনে বুঝতে পারে লিওন তার আশেপাশেই কোথাও আছে। সে তখন শব্দকে অনুসরণ করে তার পুরনো স্টাইলে সেখানে এসে পড়ে। নিজের ভাইকে বিপদে দেখে আকর তখন তার দলবল নিয়ে চলে আসে। লিওন তখন বিপদ বুঝতে পেরে জেনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর বঙ্গার কাছে চলে আসে। অন্যদিকে নিজের স্ত্রীকে বাঁচাতে তারজেনও সেখানে চলে আসে। এখন যেহেতু বঙ্গার সামনে লিওন তারজেনকে নিয়ে এসেছে, তাই শর্ত মোতাবেক বঙ্গা লিওনকে অনেকগুলো ডায়মন্ড দেয়। এরপর শুরু হয় বনের রাজা তারজেনের সাথে আদিবাসীর এক ভয়ানক লড়াই। সে একে একে অনেকগুলো বঙ্গার লোককে মেরে ফেলে, কিন্তু এই সুযোগে লিওন সেখান থেকে জেনকে নিয়ে পালিয়ে যায়। এরপর শুরু হয় তারজেন আর বঙ্গার মধ্যে লড়াই। কেউ কারো থেকে কোনো অংশে কম না। মারামারির একটা পর্যায়ে তারজেন একটি ছুরি দিয়ে বঙ্গাকে জিম্মি করে আর বলে, তুমি আমাকে কেন মারতে চাও? এরপর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা দেখতে পাই একদিন বঙ্গা ছেলে জঙ্গলে যায় শিকার করার জন্য। সে বিষাক্ত তীর দিয়ে একটি গরিলাকে মেরে ফেলে, কিন্তু এই গরিলাটি ছিল তারজেনের মা, যার ফলে তারজেন অনেক রেগে গিয়ে বঙ্গা ছেলেকে মেরে ফেলে আর সেই থেকে বঙ্গা তারজেনকে মারতে চায়। এরপর আমরা দেখি আকর তার ভাইকে বাঁচাতে সমস্ত দলবল নিয়ে সেখানে চলে আসে, যার ফলে বঙ্গা অনেকটাই ভয় পেয়ে যায়। উইলিয়াম আর তারজেন তখন বঙ্গাকে সমস্ত ঘটনা খুলে বলে। আসলে লিওন ছিল একজন বাজে লোক। সে বঙ্গা সরলতার সুযোগ নিয়ে এই পুরো জঙ্গলে রাজত্ব করবে আর এরপর বঙ্গা সহ তার পুরো আদিবাসী দলকে গোলাম বানিয়ে এই জঙ্গল থেকে সমস্ত ধন সম্পদ লুট করবে। সব কিছু শোনার পর বঙ্গা তার ভুল বুঝতে পারে আর এরপর সবাই মিলে বোমা নামক একটি জায়গায় আসে লিওনকে মারার জন্য। অন্যদিকে আমরা লিওনকে দেখতে পাই, সে তারজেনকে মারার জন্য হাজার হাজার সৈন্য আর গোলা বারুদ নিয়ে অপেক্ষা করছিল, কিন্তু তারজেন তো এবার একা না। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জঙ্গলের সমস্ত পশু তারজেনের সাথে যোগ দেয়। শুরু হয়ে যায় মানব সভ্যতার বিরুদ্ধে প্রকৃতির এক টিকে থাকার মহাযুদ্ধ। দেখতে দেখতে সমস্ত পশু পাখিরা লিওনদের সৈন্যের উপর ঝাঁপিয়ে পড়ে। অন্যদিকে আমরা কুবা নামক সেই আদিবাসী দলকে দেখতে পাই। তারজেনের বিপদের কথা শুনে তারাও এখানে চলে এসেছে। লিওন তখন বুঝতে পারে তার জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে, তাই সে জেনকে জিম্মি করে সেখান থেকে পালাতে শুরু করে। নিজের ওয়াইফকে বাঁচাতে তারজেন তখন লিওনের পিছু নেয়। লিওন তখন তারজেনকে ব্যস্ত রেখে পালানোর জন্য জেনকে একটি দড়িতে ঝুলিয়ে দেয়, যার নিচ দিয়ে শত শত বন্য পশু ছুটে চলেছে। লিওনের সৈন্যরা তখন টারজানের উপর গুলি করতে শুরু করে, কিন্তু টারজান সমস্ত কিছুকে উপেক্ষা করে জেনকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে জঙ্গলের বন্য পশু আর আদিবাসীরা মিলে লিওনের বাকি সৈন্যদের মেরে ফেলে। এরপর আমরা দেখি টারজান লিওনকে ধরার জন্য একটি ব্রিজ দিয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু লিওনের সৈন্যরা গুলি করে সেই ব্রিজটি ভেঙে দেয়। একদম শেষ মুহূর্তে টারজান পানিতে লাফ দেয় আর সম্পূর্ণ ব্রিজটি তার উপর ভেঙে পড়ে। সবাই তখন মনে করে টারজান হয়তো মারা গিয়েছে, কিন্তু আমাদের অবাক করে দিয়ে টারজান লিওনের জাহাজে উঠে পড়ে। লিওন তখন পিছন থেকে একটি রশি টারজানের গলায় পেঁচিয়ে ধরে। টারজান তখন অনেক কষ্ট করে সেই রশিটি ছিঁড়ে ফেলে। এরপর লিওনকে নদীতে ফেলে দেয়, আর সেই নদীতেই বাস করত হিংস্র সব কুমির। তারা মুহূর্তেই লিওনকে মেরে ফেলে। এভাবেই এক লোভী মানব সভ্যতার বিনাশ ঘটে আর জয় হয় প্রকৃতির। আজকের ভিডিওটি দেখার পর তোমার কি ছোটবেলার সেই টারজানের কথা মনে পড়েছে? যদি সেই রকম কোনো স্মৃতি মনে পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সবাই শুনতে চাই। আর কেমন লাগলো আজকের ভিডিওটি শুধুমাত্র একটি লাইক করে জানাবে। আর এইরকমই সব মুভি দেখার জন্য এখনই সিনেপাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।